এডিশনাল এসপিতে যদি পাশ করে, তা এডিশনাল এসপি হয়ে যাবে। শেষ করলে আমার বাবাই কয় কি, মা, আমি বাবা পড়তে বসো, পড়তে বসো, পড়াশোনা করে তারপর বাইরেছে, যতটুকু পারছে। আমি দাঁড়িয়ে পড়াইছি, বলতে চাই তার সরাই বাগাই নিয়ে যেত। আমি কই, না বাবা পড়ো বাবা, সারা জীবন শান্তি করতে পারবা, পড়ো। কইছে কি
চাকরির প্রমোশনের জন্য সে লেখাপড়া করত।
করছে, হ্যাঁ, সে এডিশনাল এসপি, সে এডিশনাল এসপিতে পরীক্ষায় পাশ হয়ে গেছে। দুদিন পর এডিশনাল এসপি চেয়ারে বসবে, বউ পড়তে দেবে না। আর আমি বলছি না, এই এডিশনাল এসপি যদি না হইতো তোমার আমার এই যে এত কষ্ট 20 বছরে সব জলঞ্জল হয়ে যাবে। আর বউ চাইছে ওর সরাই নিতে, ও না করে না পারলো, ও তোর স্বামী জ্ঞান করে না, ওগুলো বদমাইশ। কাজের বাড়ি কাজের মহিলার তো নিচে ওর মতন বউ, তাও আমরা বুঝতে পারলাম না।
ওই পরিবারের ওই পলাশের বাসার কাজের লোক অযোগ্যতা আমাকে মায়া।
কাজ করে মানে মানে পলাশের ওই যে কাজের বেটি, হ্যাঁ।
ভাইরে, পলাশ সাহা আমার রক্তের কেউ না, আত্মীয় না, স্বজন না, প্রতিবেশী না, আবার কি একই ধর্মেরও না। তারপরে পলাশ সাহার মৃত্যুতে আমি শোকাহত হয়েছি। আমার মতন অনেকে আছেন, লাখ লাখ মানুষ শোকাহত হয়েছে। একটা অল্প বয়সী, একটা ব্রিলিয়েন্ট, একটা মানে বাংলাদেশের মেধাবী একজন মানুষ মারা গিয়েছে। এটা বাংলাদেশের জন্য তো একটা, বাংলাদেশের তো গর্ব, ঠিক না? মানে আমার অনেক খারাপ লাগতেছে। তার মানে সংসারটা করছে 2.5 বছর, এখনো পর্যন্ত জীবনের কিছুই দেখেনি, কত খারাপ লাগছে। আর গর্ভধারিণী মা, ছেলে মারা যাওয়ার পরে মানে চিতায় উঠায় নাই এখনো, তার পিণ্ডদানও করে নাই, ওতে তো কত নিয়ম আছে, এখন কিছুই করতেছে না। আর সে এখানে বিভিন্ন রকমের কথা বলতেছে, ইন্টারভিউ দিচ্ছে, তার বউয়ের যোগ্যতা নাই, তার বউয়ের মানে কাজের বুয়া হওয়ার মতো যোগ্যতা নাই ওই পরিবারের, ওদের বাসায়। আরে ভাই, আমরা তো ওদের বাসায় যতটুকু দেখছি বা যতটুকু খোঁজখবর নিয়েছি, পলাশ সাহারও মিডল ক্লাস ফ্যামিলির, মানে অত আহামরি কোটিপতি বিল গেটস টাইপের না, মিলিনিয়ার বিলিনিয়ারও না, হ্যাঁ, যে যোগ্যতা নাই কাজের বুয়া হওয়ার মতন। পলাশ সাহা মানে যোগ্যতা, সে পরিশ্রম করে একটা ভালো জব পেয়েছে। হ্যাঁ, সে জবের জন্য কি তার বউকে পারফেক্ট না? ওই ছেলের জন্য ওই বউটাই পারফেক্ট ছিল। ওভাবে দেখেছে মেয়েটা অনেক বেশি সুন্দর ছিল, পড়ালেখা যতটুকু দরকার ততটুকু, হ্যাঁ, যৌতুক দেওয়ার মতন 20 ভরি 30 ভরি স্বর্ণ ছিল না, 20 কোটি 30 কোটি টাকা যৌতুক দিতে পারে নাই। কিন্তু হ্যাঁ, একটা ভালো জব দেখে বিভিন্ন কোটিপতিরা পলাশ সাহার মাকে অফার করেছিল যে ওই ছেলেকে ওদেরকে দিলে, ওদের মেয়ের সাথে বিয়ে দিলে ওরা টাকা দিবে, স্বর্ণ দিবে। ওইটার কথা বারবার খোঁটা দিচ্ছে। এখন পলাশ সাহার পছন্দ হয়েছে মায়াবতীকে, সে তার কোটিপতি মেয়েকে বিয়ে করবে না, এটা তো পলাশ সাহাই বারবার বিয়ে করার জন্য অফার করেছে, তার বাবাকে মেয়েকে পছন্দ করে বিয়ে করেছে। তুই পলাশ সাহার সুখ না দেখে নিজের সুখটাই দেখলাম মহিলা। এই মহিলার কথা, আচার আচরণে ভাই আমি না প্রচুর বিরক্ত। আমার মনে হচ্ছে যে মহিলাকে জেলের মধ্যে ঢুকাই নিয়ে ডিম থেরাপি করছে দিই। এ বলে জন্মধারিণী মা, এ চোখে নাই শোকের ছায়া, পানি, কান্না, মানে কোনো কিছুই নাই। আর তার ভাই এখানে বসে বসে লেকচার দিচ্ছে, এই বউয়ের যোগ্যতা নাই আমার বাড়িতে কাজের বউ হওয়ার। আরে ভাই, তোমার মধ্যে তো যোগ্যতা আছে এই বাড়ির কাজের বউ হওয়ার, তা তোমার মাকে নিয়ে তোমরা তোমাদের কাছে রাখতা কেন? ছোট ভাইয়ের কাছে রাখছো, দেখতেছো সমস্যা হচ্ছে, ছোট ভাই বিয়ে করছে 2-2.5 বছর, শুধু ছোট ভাইকে একটু একা জীবনযাপন করতে দাও, পরবর্তী তোমাদের বাসায় 6 মাস রাখে, এই বাসায় 6 মাস দিতা, বা এরকম করে করে ঘুরে ঘুরে রাখতা। তোমরা তোমার মাকে বেশি দিন রাখবা না, এখনো রাখবা না, তখনও রাখবা না। এখন তো দেখবো তোমার মা কতদিন তোমাদের বাসায় থাকে, বা এরকম নিউজ তো আমাদের কাছে আসবে, আসবে না? চট্টগ্রাম যখন থাকো দেখবো না কত আরামে রাখো তোমার মাকে। আর এখন এই বউটার নামে দুনিয়ার বদনাম দুর্নাম করে। সে সমাজ শুধু মানে ছেলের বউদেরই দোষ দেখে, এই যে শাশুড়িগুলার কেউ দেখে না। মহিলার চলা ফেরা আচার আচরণে আমার মনে হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, মানে পিচাস আর মানে শিমুর, মানে সীমাহীন, মানে মনের মধ্যে মায়া দয়া নাই। নিজের ছেলে মারা গেছে, সে এখানে তার বউয়ের যোগ্যতা নিয়ে কথা বলতেছে। হায় রে।